বেলারুশে বরিসভ শহরের আকাশে ভেসে বেড়াচ্ছে একের পর এক যুদ্ধবিমান, চারপাশে ভেসে আসছে হেলিকপ্টারের গর্জন। রাশিয়া এবং বেলারুশের যৌথ মহড়া জাবা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যেন সাজানো যুদ্ধক্ষেত্র। কিন্তু এদিনের সকালটা বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্মকর্তাদের জন্য ছিল একেবারেই ভিন্ন, কারণ মহড়ার মাঠে হঠাৎ হাজির হন যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তারা। মস্কোর ঘনিষ্ঠ মিত্র বেলারুশে মার্কিন প্রতিনিধিদের আগমন, সেটিও আবার রাশিয়ার সঙ্গে যৌথ মহড়া চলাকালীন, এ যেন এক অবিশ্বাস্য ঘটনা। বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী ভিক্টর ক্রেনিন নিজেই স্বীকার করেছেন, এমনভাবে ঘটনাপ্রবাহ শুরু হবে তা কেউ ভাবতে পারেননি। মহড়া শুরু হয়েছিল গত শুক্রবার, অথচ তার মাত্র দুই দিন আগে ন্যাটো সদস্য পোল্যান্ড তাদের আকাশসীমায় ঢুকে পড়া একটি রাশিয়ান ড্রোন গুলি করে ভূপাতিত করেছিলেন। এতে পশ্চিমা জোটে উত্তেজনা চরমে ওঠে। সেই পরিস্থিতিতেই বেলারুশ সফরে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা, যা বিশ্লেষকদের কাছে সত্যি বিস্ময়কর। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, মার্কিন দুই কর্মকর্তা ভিক্টর ক্রেনিনের সঙ্গে হাত মেলাচ্ছেন। ক্রেনিন বলেন, আপনারা যা দেখতে চান সেটাই আমরা দেখাব। অন্যদিকে মার্কিন প্রতিনিধিরা আমন্ত্রণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই দৃশ্য ইঙ্গিত দিচ্ছে, ওয়াশিংটন এবং মিন্স্কের সম্পর্ক হয়তো নতুন দিগন্তে প্রবেশ করতে যাচ্ছে। অথচ খুব বেশি দিন হয়নি, দু হাজার বাইশ সালে ইউক্রেন আক্রমণের সময় রাশিয়ার সেনারা বেলারুশ ভূখণ্ড ব্যবহার করেছিলেন এবং সেই থেকে পশ্চিমা বিশ্বের সঙ্গে সম্পর্ক দ্রুত খারাপ হয়। কিন্তু এখন দৃশ্যপট পাল্টাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি উদ্যোগ নিয়েছেন ইউক্রেন যুদ্ধ থামাতে। তার কৌশলগত দৃষ্টি স্পষ্ট, পুতিনের ঘনিষ্ঠ মিত্র লুকাশেঙ্কোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলা ছাড়া এই যুদ্ধের সমাধান সম্ভব নয়। গত সপ্তাহে ট্রাম্প তার বিশেষ প্রতিনিধি জন কোলকে মিন্স্কে পাঠান। তিনি লুকাশেঙ্কোর সঙ্গে দীর্ঘ বৈঠক করে ট্রাম্পের হাতে লেখা চিঠি পৌঁছে দেন। এর ফলও মেলে দ্রুত। বেলারুশ সরকার কারাগার থেকে বান্ন জন বন্দী মুক্তি দিতে রাজি হয় এবং বিনিময়ে যুক্তরাষ্ট্র আংশিকভাবে শিথিল করে রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা বেলাভিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা। বৈঠকের পর জন কোল জানান, ভবিষ্যতে মিন্স্কে আবারও মার্কিন দূতাবাস খোলার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি ট্রাম্প প্রকাশ করেন দুই দেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক পুনরায় শুরু করার আগ্রহ। এমন প্রেক্ষাপটে জাভা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মহড়ায় মার্কিন কর্মকর্তাদের উপস্থিতি কূটনৈতিকভাবে নতুন বার্তা দিচ্ছে। রাশিয়ার ছায়া থেকেও বেলারুশ যুক্তরাষ্ট্রকে ঘনিষ্ঠ হওয়ার সুযোগ দিচ্ছে। এই পদক্ষেপ শুধু একটি কূটনৈতিক নয়, সামরিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ মহড়ায় শুধু যুক্তরাষ্ট্র নয়, অংশ নিচ্ছে আরও তেইশ দেশের প্রতিনিধি। এর মধ্যে ন্যাটো সদস্য তুরস্ক এবং হাঙ্গেরিও রয়েছে। ফলে বেলারুশ মহড়াকে শুধু রাশিয়া বেলারুশ শক্তির প্রদর্শনের জায়গায় সীমাবদ্ধ রাখতে চাইছে না, বরং এটিকে আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে পরিণত করতে চাইছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের এই উদ্যোগ সফল হলে একদিকে ইউক্রেন যুদ্ধের সমাধানের পথ সহজ হবে, অন্যদিকে বেলারুশও আন্তর্জাতিক অঙ্গনে নতুনভাবে জায়গা করে নিতে পারবে।